আমি এখন মেলাতে এসেছি, নগর ভবন মেলাতে। সবাই আজকে তো রোজ ডে, ঠিক আছে, কিন্তু গোলাপ দেওয়ার মানুষ নাই।
সবার জন্য সুন্দর,
এটা ভালো আছে। আমাকে দেন এবার, আপনি একটা দুটো পরেন।
কেমন লাগছে? সোনার চামচগুলো কিন্তু ভালোই লাগতেছে না? এবার তাকাও। আমি এখন মেলাতে এসেছি, নগর ভবন মেলাতে। সবাই নাকি মেলাতে রাজশাহীতে বিশেষ করে অনেক মেলা হচ্ছে এই জায়গায়। এই জায়গায় কখনো আসা হয় নাই, বাট এখন আসলাম। দেখা যাক মেলাতে কি কি আছে, আপনারা আসেন, সঙ্গে থাকবেন।
মেলাতে প্রথমে পাঁপড় দেখলাম, অনেক ভেলপুরি, তো এগুলো আমরা পরে খাবো। আর ফুলের সমারোহ আজকে ছিল রোজ ডে। রোজ ডেতে আমরা কিন্তু মেলাতে ঘুরতে গিয়েছিলাম, বাট প্রাকৃতিক রোজ ডে দেখতেছি, মানে মানুষের তৈরি করা। আর হ্যাঁ, রিয়েল ফুলও কিন্তু আমরা দেখেছি। ফুলের বাগান বাগিচা ছিল, অনেক ফুল গাছ ছিল, অনেক সেল করছিল, অনেকেই ছিল। আর ফুল গাছগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ভিডিও নিচ্ছিলাম।
ভাবি
ফুলের সমারোহে চলে এসেছি। আজকে তো রোজ ডে, ঠিক আছে, কিন্তু গোলাপ দেওয়ার মানুষ নাই। মানে বিশেষ করে আমার না, আমার কিন্তু আছে, কিন্তু আমার ননদের নাই, ঠিক আছে। ওই জন্য ওর জন্য এতগুলো ফুল দিলাম। নাও, নিয়ে নাও তোমার জন্য এগুলো, ঠিক আছে। খুবই সুন্দর। এগুলো কত করে? কই মানুষ কই?
একটা ফুল আরেকটা ফুল দেখছে।
হ্যাঁ, আরেকটা ফুল আরেকটা ফুল দেখছে। ওয়াও,
কোথায় চলে যাচ্ছে? সরি, ভুলে গেছি।
খুব সুন্দর লাগছে।
উনি মনে হয় ব্যস্ত।
গাছ একটা তুলতে পারছি না, কিছু বলে হাতে নিলে।
কি বলছে? খালা এই পাশে আসেন।
নাও, ফুলের শুভেচ্ছা দিলাম তোমাকে।
শুধু গাছ দেখলে তো হবে না, কসমেটিকে যেতে হবে, কারণ মেয়ে মানুষ তো কসমেটিকেই পাগল, তাই না? অনেক ধরনের রিং আছে, অনেক ড্রেস, জামা কাপড়, স্কার্ফ, হিজাব, এবং যাদের নতুন ছোট বাচ্চা হয়েছে, যারা হচ্ছে তারাও কিনতে পারেন। অনেক দাম কম, যা নেবেন তা 100 টাকা ওড়না, 100 টাকা হিজাব ওড়না, 100 টাকা থেকে শুরু। আর আমার বিশেষ করে ভাল লাগছে কসমেটিক আইটেম, হিজাব পিন এবং কানের দুল আপনি 30 টাকা থেকে শুরু। হ্যাঁ, 30 টাকা থেকে একদম মার্কেট শুরু অলরেডি। তো মেলাতে আমার এই জিনিসটা খুব ভালো লাগছে যে একটু দাম একটু কমের মধ্যে ছিল, মানে যেসব আইটেম আনকমন লেগেছে আমার কাছে, দামটা একটু কম লেগেছে। হ্যাঁ, তো পোশাক আশাকের দিক দিয়ে আমি যাই নাই, কারণ এত দামি জিনিস, পোশাক আশাক এত দামি জিনিস এখানে নেওয়া যাবে না মেলাতে, বিশেষ করে আমি নেই না। তো ছোটোখাটো জিনিসই নিলাম, আর আমার কাছে ছোটোখাটো জিনিস কিন্তু আমি অনেক নিচ্ছি, সেটা নিয়ে ভিডিও আসবে। তো মালা, সিম্পল মালাগুলো 50 টাকা বলছে, আর ছোট কানের দুল যতগুলো ছিল সব 30 30 30 এবং হিজাব পিন 30।
সোনার চামচগুলো ভালো লাগছে
আর
হ্যাঁ।
এগুলো কত করে ভাইয়া সোনার চামচ?
এদিকে সোনার চামচ দেখতেছিলাম, সোনার চামচ কিন্তু ভালো লাগছিল দেখে।
150।
হ্যাঁ,
সোনার চামচগুলো কিন্তু ভালোই লাগতেছে না? একদম সব 150।
একদম 150। এগুলো
আপনি নেবেন? ও পরের দিন মেবি টেডি টেডি ডে না কি জানো।
না না, কালকে প্রপোজ ডে না কি ডে উল্টা পাল্টা ডে,
ও বাবা গো, আমার থেকে দেখছি ভাবি ভালো জানে।
এগুলো আমি জানি না, তোমার ভাই বললো আমাকে,
এদিক হয়ে বলেন কে বলছে।
তোমার ভাইয়া বলছে।
আচ্ছা।
টেডি সোনার চামচ দেখার পর এবার জামা দেখছিলাম, জামাটা কিন্তু 350 করে। হ্যাঁ, যা নিবেন সব 350। ওয়ান পিসগুলো অনেক সুন্দর লাগছিল। এদিকে জুতা দেখতে গিয়েছিলাম, জুতা আমার কাছে মেলাতে নেওয়া মানে ভালো লাগে নাই, কিন্তু যে মানে জুতাগুলো অনেক সুন্দর ছিল, 450, 150, 250, অনেক জুতা রয়েছে অনেক সুন্দর সুন্দর। কিন্তু মেলাতে আমি জুতা নেই না, কারণ জুতা নিলে যদি কয়েকদিন না টিকে তাহলে কেমন দেখায় না। কারণ আমরা মধ্যবিত্তদের যেটাই কিনি না কেন সেটা আমাদের হিসাব করে কিনতে হয়। কিন্তু একটা জুতা আমার খুবই পছন্দ হয়েছিল, দাম ছিল 150 টাকা। তো পায়ে দিলাম, তো অনেক সুন্দর লাগছে। আমি ভাবছি কয়দিন পরতে পারবো আমি তো জানি না। তো থাকগা, জুতা তো অনেক আছে, কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। হ্যাঁ, অনেক ভালো লেগেছে। তো নেই নাই চলে এসেছি কানের দুলে, মানে মেয়ে মানুষেরা যেখানে আটকায় আবার সেইখানেই চলে এসেছি। হ্যাঁ, আসার পর কসমেটিক আবার আইটেম, বললাম না 20 থেকে 30 টাকা থেকে শুরু হয়েছে আমাদের ক্লিপ, লিপস্টিক সব কিছু, মানে যা নেবেন সব 30 টাকা। আর এই প্রজাপতিটা অনেক ভালো লাগছে, অনেক ছোটোবেলা কিন্তু প্রজাপতি ক্লিপ দিয়ে ঘুরে বেড়াইতাম, ঠিক আছে। এদিকে ফুলের সমারোহ, ফুলে ফুলে বসন্ত বসন্ত। এদিকে আমার ননদকে আমি একটু নাক ফুল দেখাই নিচ্ছিলাম, ও ভবিষ্যতে বিয়ে শাদী করবে তো এই জন্য নাকফুল আমি গিফট করছিলাম। তো দেখছিল নাকফুল একটা নিয়ে নিল, আর এদিকে মুখ ঢাকছিল, আর এই ফুলটার ভিডিও করতে বলছিল, একটা ফুল আর একটা ফুলকে ভিডিও করতে বলছিল, আর আমি ভিডিও করছিলাম। আর খাওয়া দাওয়া শুধু কিনলে তো হবে না, খাওয়া দাওয়া করতে হবে। হ্যাঁ, অলরেডি ভেলপুরি খেতে গেলাম, মানে ফুচকা, আর অনেক ধরনের এখানে টক দিয়ে আপনারা খাইতে পারবেন, অ্যাভেলেবল আছে। তো এদিকে খাচ্ছিলাম, পাশে দেখছি পিঠা, পিঠাটা আমার কাছে ভালো লাগে না খাইতে বাইরে। তো পিঠা মেলাও আছে, মানে পিঠারও আয়োজন করা আছে, মানে সব কিছু আছে। তো আপনারা কিন্তু মেলাতে যাবেন, 26 তারিখ মার্চের 26 তারিখ পর্যন্ত এই মেলাটা থাকবে। হ্যাঁ, এদিকে জিলাপি না নিলে কি হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।